আপনি কি একজন প্রবাসী? তাহলে আজকে আপনাকে আমি বড় সুখবরটা দিতে যাচ্ছি। সেটি হচ্ছে, আপনার যদি লোনের প্রয়োজন হয়, আপনাকে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দিবে, যেটি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। এটি সবচাইতে বড় সুখবর প্রবাসীদের জন্য। সারা বিশ্বে আমাদের যত প্রবাসী রয়েছে তাদের থেকে কেউ যদি ঋণ নিতে চায়, তারা দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে কোনো জামানত ছাড়াই। তো আর দেরি কেন? দ্রুত আবেদন করুন ব্যাংকে গিয়ে এবং দ্রুত ঋণ গ্রহণ করুন। আপনি আপনার যে পরিকল্পনা নিয়ে বসে আছেন সেটি বাস্তবায়ন করুন। তো প্রিয় দর্শক বা প্রবাসী, আমি সবাইকে বলতে চাইব যে যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে প্রত্যেক প্রবাসী এবং তাদের পরিবারের কাছে পৌঁছে যায়, যাতে এই ভিডিওর মাধ্যমে প্রবাসী এবং প্রবাসীর পরিবারের উপকার হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। প্রিয় দর্শক, যেভাবে বলা হয়েছে সেটি আমি পুঙ্খানুপুঙ্খ আপনাদের সাথে শেয়ার করছি। আমি যদি প্রথমে বলি আপনাদেরকে, জামানত ছাড়াই ব্যাংক এবং গ্রাহক সম্পর্কের ভিত্তিতে এখন থেকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন প্রবাসীদের বাংলাদেশে বসবাসকারী পরিবারের সদস্যরা। এবার আসুন, এই ঋণটা নিতে গেলে আসলে কাজটা কি করতে হবে? যেহেতু তারা জামানতের কথা বলেই নাই যে জামানত লাগবে না, তাহলে কি করলে আসলে আপনি দশ লক্ষ টাকার ঋণটা পাবেন সেটি আমি আপনাদেরকে জানাই। সেটি হচ্ছে, ব্যাংকিং চ্যানেলে যেসব প্রবাসী রেমিটেন্স পাঠাবেন শুধু তাদের পরিবারের সদস্যরাই এই ঋণ পাবেন। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্সের প্রবাহ বাড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। প্রিয় প্রবাসী, আমি আপনাদেরকে আরেকটু খোলাসা করে কথাটা বুঝিয়ে বলি। সেটি হচ্ছে, আপনারা আপনাদের পরিবারের প্রয়োজনে, আপনাদের গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনারা হুন্ডি ছাড়া যে কোনো এক্সচেঞ্জের মাধ্যমে বিদেশ থেকে যে টাকাটা বাংলাদেশের ব্যাংকের হয়ে আপনারা টাকাটা পাঠান, এটি হচ্ছে বৈধ ব্যাংকিং চ্যানেল। এবং এই চ্যানেলে যে আপনারা টাকাটা পাঠিয়েছেন, এটার যদি রেকর্ড আপনি ব্যাংকে দিতে পারেন যেখান থেকে আপনি ঋণ গ্রহণ করবেন, তাহলে জামানত ছাড়াই আপনাকে দশ লক্ষ টাকা ঋণ দিয়ে দিবে। এবং এটির কারণটা হচ্ছে রেমিটেন্সের প্রবাহটা বাড়ানোর জন্য আসলে বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ লাভবান হচ্ছে এবং একই সাথে প্রবাসীর পরিবারও লাভবান হচ্ছে। কিভাবে লাভবান? এই যে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছে, এখান থেকে ঋণ নিয়ে তার চাহিদা মতো সে একটি কাজ সম্পন্ন করতে পারবে, বাস্তবায়ন করতে পারবে। প্রিয় দর্শক, এই বিষয়ে বুধবার কেন্দ্রীয় ব্যাংক থেকে একটি সার্কুলার জারি করে বাণিজ্যিক ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকদের কাছে পাঠানো হয়েছে। এই প্রথম প্রবাসীদের পরিবারের সদস্যদের এ ধরনের সুযোগ দেওয়া হলো। সার্কুলারে বলা হয়, প্রবাসীদের পরিবারের সদস্যদের আর্থিক সুবিধা বাড়ানোর লক্ষ্যে ব্যাংকগুলো এখন থেকে ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে সঠিক উদ্দেশ্যে প্রবাসীদের ঋণ দিতে পারবে। তবে এসব প্রবাসী ঋণ গৃহীতাদের আনুষ্ঠানিক চ্যানেলে নিয়মিত রেমিটেন্স পাঠানোর রেকর্ড থাকতে হবে।
ঋণের পরিমাণ সর্বোচ্চ দশ লক্ষ টাকা বা তার কম হবে। প্রিয় দর্শক, ব্যাংক থেকে যেসব প্রবাসী পরিবার ঋণ নেবেন তাদের পাঠানো রেমিটেন্স থেকে ঋণের কিস্তি পরিশোধ হবে। এক্ষেত্রে ঋণের প্রচলিত নিয়ম ও বিধিবিধান অনুসরণ করবে ব্যাংকগুলো। এসব ঋণে প্রবাসীরা বাড়ি নির্মাণ সহ অন্যান্য কাজেও খরচ করতে পারবেন। ব্যাংকগুলো প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর রেকর্ড থেকে কোনো গ্রাহক কত ঋণ পেতে পারে তা নির্ধারণ করবেন। তবে এক্ষেত্রে জামানতের বিষয়ে কোনো কড়াকড়ি নেই, শুধু দেখা হবে প্রবাসী ব্যাংকিং চ্যানেলে নিয়মিত রেমিটেন্স পাঠাচ্ছে কিনা। বাংলাদেশ ব্যাংক থেকে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেগুলো গণমাধ্যমে উঠে এসেছে। এবং নিয়মিতভাবে যে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন আপনার কাছে নিশ্চয় রেকর্ড আছে। ব্যাংকে টাকা পাঠাতে গেলে এক্সচেঞ্জের মাধ্যমে আপনি যে টাকা পাঠিয়েছেন সেটার একটা রসিদ আপনার কাছে রয়েছে, এটি হচ্ছে আপনার জন্য একটা রেকর্ড। যখন আপনার পরিবারের সদস্যরা সেখানে আবেদন করতে যাবে ব্যাংকে, এই রেকর্ডটা কিন্তু তারা চাইবে। অতএব আমি আপনাদেরকে যে মূল কথাটি বলতে চাইবো, আপনারা যদি ঋণ নিতে চান, আপনাদের যাদের ঋণ প্রয়োজন হবে, আপনারা বেশি বেশি করে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান এবং রেকর্ড সৃষ্টি করুন। রেকর্ড যখন আপনার সৃষ্টি হয়ে যাবে, আপনি যখন বারবার টাকা পাঠাবেন ব্যাংকের মাধ্যমে, এই রেকর্ডের ভিত্তিতেই কিন্তু আপনি সেখান থেকে ঋণ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে যে সমস্ত কথাগুলো বলেছি খুবই মূল্যবান, আপনারা নিশ্চয়ই কাজে লাগাবেন। আপনাদের যদি আরও কোনো জিজ্ঞাসা প্রশ্ন থাকে সেটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। এই বিষয়টার উপরে কিন্তু আরেকটি বিস্তারিত ভিডিও আসবে, সেটাও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি সেটির আপডেট পেলে পূর্ণাঙ্গ সেটিও আপনাদের সাথে আমি তুলে ধরবো এই বিষয়টার উপরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।